আসসালামু আলাইকুম। Naba Tech World উচ্চ মাধ্যমিক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের উপর নির্মিত ধারাবাহিক ভিডিও টিউটোরিয়ালের এই পর্বে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরা উচ্চ মাধ্যমিক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের চতুর্থ অধ্যায়, যেটা web design পরিচিতি এবং html নিয়ে ধারাবাহিকভাবে ভিডিও টিউটোরিয়াল করছি, এটি হচ্ছে আমাদের পঞ্চম পর্ব। আজকের এই পর্বে আমরা লিস্ট কিভাবে তৈরি করতে হয় সে বিষয়টা শিখব। তো লিস্ট জিনিসটা হচ্ছে, লিস্ট শব্দের অর্থ হলো তালিকা। আমরা যখন ওয়েব পেজে কখনো যদি তালিকা বা লিস্ট টাইপের কোনো কিছু তৈরি করতে হয় তখন আমরা এই লিস্টের যে ট্যাগগুলো সেগুলো ব্যবহার করব। তো আমরা আসলে কি তৈরি করতে চাচ্ছি সেটা তোমাদেরকে আমি প্রথমে একটা এক্সাম্পল দেখাচ্ছি, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। দেখো এখানে দেখো আমি এই যে some fruits name in order list, আচ্ছা দেখো order list unorder list পরে বলছি, আগে দেখো এই যে আমি কিছু ফলের যে একটা তালিকা করলাম এখানে এ বি সি ডি দিয়ে, এটাকে বলে আসলে লিস্ট বা তালিকা। তো লিস্ট দুই ধরনের হয়, একটা হলো order list আর একটা unorder list. Order list মানে হচ্ছে যেই তালিকাতে আমরা সিরিয়াল ইউজ করি, যেমন আমরা অনেক সময় নোট করি না এক দুই তিন চার দিয়ে, যেমন তোমার ক্লাসের ছেলে মেয়েদের যদি রোল অনুযায়ী তালিকা করতে বলে তুমি লিখবা এক, এই দুই তিন এভাবে লিখো। আবার অনেক সময় আমরা কি করি, এই যে অনেক তালিকা করি যেখানে নাম্বারিং করি না, জাস্ট এরকম কিছু স্টার দিয়ে বা ফোঁটা দিয়ে দিয়ে কেমন আমরা জাস্ট তালিকা করি। তো অর্ডার লিস্টের ক্ষেত্রে সিরিয়াল মেনটেন করা হয়, মানে এ বি সি ডি অথবা এক দুই তিন চার এভাবে। আর আনঅর্ডার লিস্টের ক্ষেত্রে কোনো সিরিয়াল দেওয়া হয় না, জাস্ট একটা এই যে ফোঁটা বা কোনো কিছু দিয়ে এরকম লিস্ট তৈরি করা হয়। তো এই এই দুই এইগুলো হলো দুই রকমের লিস্ট, একটা অর্ডার আর একটা আনঅর্ডার লিস্ট। তো আজকে আমরা এই লিস্টগুলো কীভাবে তৈরি করতে হয় সে বিষয়টা দেখব। তো আমরা চলো আমাদের যে কোড এডিটর যেটা, এটাতে চলে আসলাম। তো আমরা প্রথমে যে কোডটা লিখি বেসিক, সেটা হচ্ছে এই যে, এটা তোমরা জানোই, এগুলো একদম সবগুলোর জন্য কমন থাকে। আমাদের html শুরু, এরপরে হলো হেড সেকশন, আর আমাদের আরেকটা হলো বডি সেকশন। তো আমরা জানি হেড সেকশনের মধ্যে আমাদের কি থাকে, হেড সেকশনের মধ্যে আমাদের থাকে হলো টাইটেলটা। তো আজকে আমরা আমাদের যে এই টাইটেল সেটা হচ্ছে লিস্ট, টাইটেল শেষ। আর আমাদের হেড সেকশন আর তেমন কোনো কাজ নেই, এরপরে বডিতে আমরা কাজ করবো। তো আমি একটা কাজ করি, প্রথমে ফাইলটা একটু সেভ করে ফেলি, সেভ।
এখানে আমি লিখলাম লিস্ট ডট html, আমার পেজটার নাম দিলাম। তো আমরা যা করার এগুলো হলো বডিতে করব। তো যেটা আমরা করবো, এখানে যে জিনিসটা দেখতে পাচ্ছ হুবহু এরকমই একটা জিনিস আমরা আজকে আবার তৈরি করার চেষ্টা করব। মানে আমরা সাপোজ একটা যে ফলের, আমাকে বলা হলো যে একটা ফলের, মানে তোমার কাছে তোমার প্রিয় যে ফলগুলো আছে সেটার একটা তালিকা তৈরি করো। তো সেরকম একটা তালিকা কিভাবে তৈরি করতে আমরা সেটা দেখব। তো দেখো, প্রথমে আমি একটা কাজ করি, একটা হেডিং দিয়ে নেই, এই যে এটার মতো, এই যে এখানে যে হেডিংটা দেখতে পাচ্ছি শুরুতেই এরকম একটা হেডিং দিই। তো আমি হেডিংটা দিচ্ছি এরকম, দেখো এইচ থ্রি দিয়ে লিখছি যে my favourite fruits list list, এরপরে আমি হেডিংটা একটা ক্লোজ করলাম। এটা তোমরা জানোই কেমন, ফরম্যাটিং ট্যাগের মধ্যে আমি এটা দেখেছি। তো এখন আমাদের মূল কাজ যেটা লিস্ট তৈরি করাটা, মানে এই যে এই যাই জিনিসটা কিভাবে তৈরি করা। তো এখানে একটা কথা একটু বলে রাখি, তোমরা হয়তো অনেকে ভাবতেছো যে আমি তো এগুলোকে এমনি লিখলেই হতো, এই যে মনে করো এ ডট ম্যাঙ্গো, তারপরে হলো এখানে আমরা জানি ইন্টার নর্মালি থাক না, বিআর দিয়ে নিচে এসে বি লিচি, আরেকটা বিআর দিয়ে নিচে, এভাবে লিখতে পারি। বাট এভাবে লিস্ট লেখা হয় না, মানে web design প্রত্যেকটা কাজ করার জন্য স্পেসিফিক ট্যাগ রয়েছে, সেভাবে আমরা করবো। তো দেখো ওয়েবসাইটে যখনই আমরা ট্যাগ তৈরি করতে যাই, সরি লিস্ট তৈরি করতে যাব, লিস্ট তৈরি করতে গেলে আমাদেরকে প্রথমে মানে চিন্তা করতে হবে আমাদের এটাকে order list নাকি unordered list. তো যদি আমরা order list তৈরি করতে চাই সেক্ষেত্রে আমাদেরকে যে ট্যাগটা ইউজ করতে হবে তার নাম হচ্ছে ওএল ট্যাগ, মানে ওএল order list. তো দেখো আমি একটা order list তৈরি করবো, তাই আমি ওএল দিয়ে শুরু করলাম, ওএল দিয়ে শেষ করলাম। এর মধ্যেই আমি আমার লিস্টটা তৈরি করবো, কেমন? order list কল করা হয়ে গেছে আমার। তো এখন দেখো আমি order list কল করেছি, এখন অর্ডার লিস্টের মধ্যে সরি অর্ডার লিস্টের মধ্যে আমার এই যে উপাদানগুলো, মানে তালিকার যে উপাদানগুলো, সেগুলো এখন আমাদেরকে অ্যাড করতে হবে একটা একটা করে। তো দেখো আমি কি করব, এই অর্ডার লিস্টের মধ্যে আমরা যে উপাদানগুলো দিব সেগুলোকে একটা একটা করে অ্যাড করার জন্য আমরা এল আই নামে আরেকটা ট্যাগ ইউজ করবো, এল আই। দেখো এই যে L I, sorry L I. তো এখন এই এল আই এর মধ্যে আমরা যদি কিছু একটা লিখি, যেমন আমি যেহেতু মানে আমার ফলের তালিকা তৈরি করছি, তাই আমি প্রথমে লিখলাম হলো ম্যাঙ্গো। এভাবে ধরো আমার আরো একটা ফল, আমার যতগুলো ফল আছে এরকম আমি আরেকটা আসবো, এই যে দেখো আরেকবার এল আই নিব, নিয়ে মনে করে লিচি, ওকে আরেকটা ফল আছে, তাহলে আমি আরেকবার এল আই নিব, এল আই নিয়ে অরেঞ্জ, ওকে, এভাবে আমরা আমাদের এই যে ফলের যে তালিকা সেটা আমরা করব। দেখো আমি এখন এটাকে সেভ করছি, সেভ করে এখন এই ফাইলটা আমি এই যে আমার ওয়েবসাইটে এটা এখন আমার ক্রোম ব্রাউজারে আমি এখন এটা রান করে দেখব। তো আমি এটা যেখানে সেভ করেছি এখানে আসার এই যে আমরা লিস্ট নামে যে ফাইলটা আছে সেটা এখন ওপেন করছি। এই যে দেখো my favourite fruit list, এবং এখানে তিনটা নাম চলে আসছে। এবং মজার বিষয় দেখো এখানে অটোমেটিক ওয়ান টু থ্রি এটা চলে আসছে। এটা কিন্তু আমরা দিতে বলি না, অটোমেটিক তারা দিয়ে দিয়েছে। কেন? কারণ আমরা লিস্ট কল করার সময় আমরা এখানে বলে দিয়েছি এটা হলো order list, এই কারণে সে অটোমেটিক্যালি ডিফল্টভাবে ওয়ান টু থ্রি দিয়ে দিয়েছে। তো আমি এক কাজ করে আরও কয়েকটা এই যে ফলের নাম এখানে অ্যাড করি, যেমন এরপরে আর কয়েকটা ফল অ্যাড করি, বলো তো কয়েকটা ফলের নাম বলো। লেমন, তারপর হলো এই যে কি বলে এটা, গ্রেপ, আঙুর যেটা মনে হয়, আঙুর ইংরেজিতে গ্রেপ হয়, ও আপেল, কত ফল আছে আমি ফলের নামই জানি না। আরেকটা দেই, এটার নাম দিলাম আপেল। মনে করো এই হলো আমার কয়েকটা ফলের তালিকা। এখন দেখো আমি আরো কয়েকটা অ্যাড করছি, আমি যদি এখানে রিলোড দেই দেখছো অটোমেটিক বাকি ফলগুলোর নাম আসছে এবং এখানে সিরিয়ালটা অটোমেটিক চলে আসতেছে। এটাই হলো অর্ডার লিস্টের মজা। এখন তোমরা আমাকে বলতে পারো যে ভাই আমি তো ওয়ান টু থ্রি দিয়ে চাচ্ছি না, আপনি তো এখানে এবিসিডি দিয়ে দেখাচ্ছেন, তাহলে আমরা এবিসিডি দিয়ে কিভাবে করব? তো order list যখন আমরা কল করব, নর্মালি অর্ডার লিস্টে যদি আমরা না বলে দেই যে কোনভাবে সিরিয়ালটা করবা, তাহলে সে ওয়ান টু থ্রি দিয়ে করবে, নাম্বার দিয়ে করবে। এখন আমরা যদি চাই এখানে স্টাইলটা চেঞ্জ করতে পারবো। তো এটা কিভাবে করবো দেখো, প্রথম এই যে order list কল করছি, মানে প্রথম যে ট্যাগটা ফার্স্ট ট্যাগের মধ্যে আমরা একটা স্পেস দিব, স্পেস দিয়ে আমরা এখানে লিখবো হলো স্টাইল। স্টাইল লিখে কি করব, একটা ইকুয়াল সাইন দিব, ইকুয়াল সাইন দিয়ে ডাবল কোটেশন লিখবো। তো এর মধ্যে আমরা যদি এখন, ও সরি এটা স্টাইল না, এটা হবে type, sorry sorry type, type লিখে এই যে ইকুয়াল সাইন তারপর ডাবল কোটেশন। এখন ডাবল কোটেশনের মধ্যে তুমি যেভাবে চাচ্ছ, যদি নাম্বারিং চাও ওয়ান লিখবা, যদি এবিসিডি দিয়ে চাও এ লিখবা। যেমন আমি দেখো এ লিখলাম, ছোট হাতের এ লিখে সেভ দিলাম। এখন আমি পেজটা রিলোড দিলে দেখছো এবিসিডি দিয়ে হয়ে গেছে। মনে করো আমি এখানে টাইপের জায়গায় বড় হাতের এ দিলাম, এ দিয়ে সেভ করলাম। এখন দেখো নাম্বারিংটা বড় হাতের এ বি সি ডি দিয়ে হয়ে যাবে। তারপরে মনে করো আমি টাইপের এই জায়গায় ছোট হাতের আই দিলাম, তাহলে কি দিয়ে হবে বলো তো? এখন এখন হবে দেখো রোমান সংখ্যায়, কেমন? তারপর বড় হাতের আই দিলে বড় হাতের দেখো এটা দিলাম, এটাও রোমান সংখ্যা হয়ে যাবে। এই যে বুঝতে পেরেছো? এই এই এভাবে হলো অর্ডার লিস্টটা ইয়া করতে হয়। তো এখানে আবার আমি একটা কাজ করি, ওয়ান দিই, ওয়ান দিলে কি হবে, আমাদের ওয়ান টু থ্রি দিয়ে হবে। ওয়ান মানে ওয়ান টু থ্রি দিয়ে করতে গেলে এটা না লিখলেও চলবে, কারণ ডিফল্টভাবেই সে ওয়ান টু থ্রি দিয়ে দেখায়। আচ্ছা, তো অর্ডার লিস্টে গেল এই বিষয়টা। এখন তোমাদেরকে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আমি একটু এখানে বলি, সেটা হচ্ছে অনেক সময় তোমাদেরকে বলবে কি অর্ডার লিস্টই তৈরি করছো, কিন্তু লিস্টের নাম্বারিংটা শুরু হলো কথার কথা পনেরো থেকে। আমরা এখানে দেখতে পাচ্ছি কি নর্মালি লিস্ট তো এক থেকে শুরু হয়, ডিফল্টভাবে এটাই হবে। অনেক সময় আমি দেখেছি কয়েকটা কলেজ এরকম প্রশ্ন করে যে তালিকা করছো অর্ডার লিস্ট ঠিকই আছে, কিন্তু নাম্বারটা শুরু করতে বলছে তোমাকে পনেরো থেকে, মানে পনেরো ষোলো সতেরো আঠারো এভাবে করতে বলছে। এখন পনেরো থেকে কেমন শুরু করবা দেখো, তাহলে আমাদেরকে আরও একটা অ্যাট্রিবিউট এখানে ইউজ করতে হবে। এই টাইপের পরে আরও একটা স্পেস দিবে, স্পেস দিয়ে আবার লিখবা হলো স্টার্ট, মানে কত থেকে স্টার্ট হবে, ইকুয়াল দিয়ে ডাবল কোটেশন, যে কোনো অ্যাট্রিবিউট লিখে এভাবে অ্যাট্রিবিউটের নাম ইকুয়াল সাইন দিবা, তারপর ডাবল কোটেশন এবং এর ভিতরে ভ্যালুটা দিয়ে দিবা। এখন তুমি যদি পনেরো থেকে স্টার্ট করতে চাও তাহলে পনেরো লিখো, সেভ করো, এই যে পনেরো ষোলো থেকে হয়ে গেছে। আরেকটা মজার জিনিস দেখো, সাপোজ আমি পাঁচ থেকে শুরু করতে চাচ্ছি, কিন্তু টাইপের জায়গায় আমি লিখে রাখছি এ, তাহলে এবার কি দাঁড়ায় দেখো তো, ই থেকে শুরু হচ্ছে। এটা মানে কি আমার নাম্বারিংগুলো করবো এবিসিডি দিয়ে, কিন্তু শুরু হবে পাঁচ থেকে, তার মানে এবিসিডি এর পাঁচ নম্বরে কে থাকে, ই থাকে, তার মানে ই থেকে শুরু হবে, ই এফ জি এইচ এভাবে হচ্ছে, কেমন? তো এই হলো মোটামুটি আমাদের অর্ডার লিস্ট। আমি আশা করছি অর্ডার লিস্টের অর্ডার লিস্টটা কিভাবে তৈরি করতে এটা তোমরা বুঝতে পেরেছো। তো অর্ডার লিস্ট যদি বুঝো, আনঅর্ডার লিস্ট এই একদম অর্ডার লিস্টের মধ্যে দেখো আমি এগুলো সবগুলো কেটে ফেলি। জাস্ট তোমরা কি করবা, ওএল এর জায়গায় ইউএল লিখে দিবা। দেখো ওএল এর জায়গায়, আচ্ছা সরি আমি একটা কাজ করি, আচ্ছা আমার এগুলো লাগবে না, আমি এখানে ওএল, আচ্ছা এটা থাক, মানে আমার অর্ডার লিস্ট যেটা এটা থাকলো। এবার আমি আনঅর্ডার লিস্টের মধ্যে এই যে মানে সেম জিনিসটা এখন আনঅর্ডার লিস্ট দিয়ে করব। তো দেখো আনঅর্ডার লিস্ট করার জন্য ওএল এর জায়গায় জাস্ট ইউএল লিখবা, ওএল এর জায়গায় জাস্ট ইউএল লিখবা, কেমন? তাহলে হয়ে গেছে। দেখো সেম জিনিসটাই আমি আরেকবার কপি করে নিচে বসিয়েছি। এখন এখানে দেখো ওএল এর জায়গায় জাস্ট ইউএল লিখেছি, তাহলে কি আসে, এই যে দেখো সেম জিনিসটা আসছে, এখন কিন্তু নাম্বারিং নাই, এখন এই যে কিছু পয়েন্ট পয়েন্ট দেওয়া হয়ে গেছে। এটাই হলো আনঅর্ডার লিস্ট, একদম সহজ না? ওএল এর জায়গায় জাস্ট ইউএল লিখলাম। তো এখানেও এই আমরা সামান্য একটু স্টাইল চেঞ্জ করতে পারি, সেটা হচ্ছে দেখো এই যে এখানে যে পয়েন্টগুলো দেখতে পাচ্ছ আমরা চাইলে এগুলো চেঞ্জ করতে পারবো। তো এটা বোঝার জন্য আমি একটু জুম করে দিই তোমাদেরকে। এখন যেটা আছে এটাকে সম্ভবত ডিস্ক বলে আর কি, ডিস্ক মানে এই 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 এরকম বৃত্তর মতো যেটা দেখতেছো এটা ভরাট করা। আমরা চাইলে এটা চেঞ্জ করতে পারি। একই নিয়ম, এই যে আনঅর্ডার লিস্টের প্রথম যে ট্যাগটা আছে সেখানে এসে একটা স্পেস দিবা, স্পেস দিয়ে লিখবা টাইপ, টাইপ লিখে ইকুয়াল সাইন, তারপর ডাবল কোটেশন, এখানে ভিতরে ধরো আমি লিখে দিলাম সার্কেল, মানে আমার এই যে পয়েন্ট, এই এগুলোকে বুলেট বলা হয়, একটা জিনিস মনে রাখবা, এই জিনিসগুলোকে বুলেট বলে, বুলেট, কেমন? আমি বুলেটের স্টাইলটা সার্কেল টাইপের দেখতে যাচ্ছি, তাহলে এটা সেভ করে যদি রিলোড দিই, দেখছো এখন বুলেটগুলো সার্কেলের মতো দেখতে গেছে, মানে জাস্ট বৃত্ত, ভরাট করা না। তারপরে মনে করো এখানে আরও আছে, যেমন আমি যদি নান লিখি, নান টাইপটা নান লিখলাম, নান লিখলে কি হবে দেখো কিছুই আসবে না, দেখছো লিস্ট হয়েছে কিন্তু বুলেটের মধ্যে কিছু দেখাচ্ছে না, কারণ আমি নান লিখছি। তারপরে মনে করো আমি যদি স্কোয়ার লিখি, স্কোয়ার লিখলে কেমন আসে দেখো, এবার দেখছো এবার হলো চার করে স্কোয়ারের মতো দেখাচ্ছে বুলেটগুলা। তো এভাবে স্টাইলটাও চেঞ্জ করা যায়, তোমাদের পরীক্ষায় প্রশ্নের মধ্যে যেরকম দেয়। এখানে আসলে আর তেমন জটিল কিছু না, জাস্ট এটাই তোমাদেরকে একটা লিস্ট তৈরি করতে বলবে। আর লিস্টের এই যে যদি অর্ডার লিস্ট হয় ওয়েল দিয়ে করবা, আনঅর্ডার লিস্ট হলে ইউএল দিয়ে করবা, এটাই। আর যদি এরকম এক দুই তিন চারের জায়গায় এ বি সি ডি দেয় তাহলে টাইপের জায়গায় চেঞ্জ করে দিবা, কেমন? কোনো নির্দিষ্ট নাম্বারিং থেকে শুরু করতে বললে স্টার্ট ব্যবহার করে সেটা করবা, এটাই। তো order list আর order list এতটুকুই, এর বাইরে আর তেমন কিছু নেই আর কি। তো বন্ধুরা আমি আশা করছি আজকে যে বিষয়টা তোমাদেরকে দেখালাম order list এবং unordered list কিভাবে তৈরি করতে হয় তোমরা বুঝতে পেরেছো। তো এই ভিডিও সম্পর্কে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। এছাড়াও তোমরা জানো আমাদের একটা ফেসবুক গ্রুপ রয়েছে H S C I C T practice room নামে। ফেসবুকে গিয়ে H S C I C T practice room লিখে সার্চ করলে তোমরা এই গ্রুপটা পেয়ে যাবা। তো এই গ্রুপটাতে তোমরা সবাই জয়েন করে নিবে। এখানে অনেক ছেলে মেয়ে রয়েছে যারা সবাই তোমাদের ক্লাসমেট এবং ict রিলেটেড যেসব সমস্যা আছে সবাই এই গ্রুপে পোস্ট করে। আমি কিংবা অন্যরা যারা আছে নিজেরা চেষ্টা করে যে প্রত্যেকের যে প্রশ্নগুলো সেগুলো রিপ্লাই দেওয়ার জন্য। তো তোমরা সবাই এই গ্রুপে জয়েন করে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে ict রিলেটেড তোমরা এই গ্রুপে পোস্ট করতে পারো। এছাড়াও আমাদের সাথে ict রিলেটেড বিভিন্ন বিষয় নিয়ে আড্ডা দিতে পারো। তো আমি আশা করবো তোমরা সবাই এই গ্রুপটাতে জয়েন করে নিবে। তো বন্ধুরা আজকের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। ইনশাল্লাহ আমরা আমাদের পরবর্তী ভিডিওতে ওয়েব ডিজাইনের আরও যে বিষয়গুলো বাকি আছে সেগুলো আস্তে আস্তে শেখার চেষ্টা করব। তো সেই আশা ব্যক্ত রেখে আজকের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।